Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমাদের আলোচ্য বিষয় হবে বৈদ্যুতিক যন্ত্রের গুণমান মূল্যায়নকরণ, evaluation of quality of electric appliances. আজকে আমরা আলোচনা করব বৈদ্যুতিক যন্ত্রের গুণমান মূল্যায়নকরণ, evaluation of quality of electric appliances, এটা দশম শ্রেণীর জন্য। প্রথমে আসবে বৈদ্যুতিক যন্ত্র, electric appliances. বৈদ্যুতিক যন্ত্র কাকে বলে? যে সমস্ত যন্ত্র চলার সময় বিদ্যুৎ শক্তি ব্যয়িত করে তাদের বৈদ্যুতিক যন্ত্র বলে। আমরা বিভিন্ন প্রকার যন্ত্রপাতি ব্যবহার করি, তাদের মধ্যে যে সমস্ত যন্ত্রগুলো চলার সময় বিদ্যুৎ শক্তি ব্যয় করে সেই সমস্ত যন্ত্রগুলোকে আমরা বৈদ্যুতিক যন্ত্র বলবো। অর্থাৎ যে সমস্ত যন্ত্র চলার সময় বিদ্যুৎ শক্তি ব্যয়িত করে তাদের বৈদ্যুতিক যন্ত্র বলে। এরপরে আসছে ভোল্টেজ রেটিং। দেখে নেওয়া যাক ভোল্টেজ রেটিংটি কী। প্রত্যেকটি বৈদ্যুতিক যন্ত্রকে এমনভাবে তৈরি করা হয় যেটি একটি নির্দিষ্ট বিভব প্রভেদে সর্বাধিক কার্যকর হয় এবং যন্ত্রটি ক্ষতিগ্রস্ত হয় না। যন্ত্রের গায়ে ওই নির্দিষ্ট বিভব প্রভেদটি লেখা থাকে, যাকে যন্ত্রটির ভোল্টেজ রেটিং বলে। অর্থাৎ প্রত্যেকটি বৈদ্যুতিক যন্ত্রকে এমনভাবে তৈরি করা হয় যেটি একটি নির্দিষ্ট বিভব প্রভেদের মধ্যে কাজ করে। ওই নির্দিষ্ট বিভব প্রভেদে ওই বৈদ্যুতিক যন্ত্রটি সর্বাধিক কার্যকর হয় এবং এই অবস্থায় চলার সময় ওই বৈদ্যুতিক যন্ত্রটি কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে না। যন্ত্রের গায়ে ওই নির্দিষ্ট বিভব প্রভেদটি লেখা থাকে, অর্থাৎ আমরা যন্ত্র দেখে বুঝতে পারবো যে এই বৈদ্যুতিক যন্ত্রটিকে কত বিভব প্রভেদে চালানো উচিত। যন্ত্রের গায়ে নির্দিষ্ট বিভব প্রভেদটি লেখা থাকে, যাকে যন্ত্রটির ভোল্টেজ রেটিং বলে। তাহলে এই যে যন্ত্রের গায়ে যে ভোল্টেজটা লেখা থাকে সেটাই হচ্ছে যন্ত্রটির ভোল্টেজ রেটিং। যেমন কোনো বৈদ্যুতিক যন্ত্রের গায়ে 440 ভোল্ট লেখা থাকলে বুঝতে হবে যন্ত্রটি ওই 440 ভোল্টেজেই বেশি কার্যকর হবে। অর্থাৎ কোনো বৈদ্যুতিক যন্ত্রের গায়ে যদি 440 ভোল্ট লেখা থাকে তাহলে আমাদের বুঝতে হবে ওই যন্ত্রটি 440 ভোল্টেজেই সর্বাপেক্ষা বেশি কার্যকর হবে এবং এক্ষেত্রে যন্ত্রটির কোনো ক্ষতি হবে না। আমরা যদি ওই বৈদ্যুতিক যন্ত্রটিকে 440 ভোল্টের কম ভোল্টেজে জ্বালাই বা চালাই তাহলে দেখা যাবে ওই যন্ত্রটির কর্মক্ষমতা বা কর্মদক্ষতা হ্রাস পাবে এবং ভোল্টেজ বেশি হলে যন্ত্রটি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে।
ক্ষমতা রেটিং বা watt rating, power rating or watt rating. এবার আমরা দেখব ক্ষমতা রেটিং কি বা ওয়াট রেটিং কি। ভোল্টেজ রেটিং ছাড়া যন্ত্রের গায়ে ক্ষমতা রেটিং লেখা থাকে, যেটিকে ওয়াট রেটিংও বলে। আমরা আগে পড়লাম যন্ত্রটির গায়ে একটি ভোল্টেজ রেটিং লেখা থাকে। এই ভোল্টেজ রেটিং ছাড়াও আরও একটি রেটিং থাকে লেখা, সেটা হচ্ছে ক্ষমতা রেটিং, যেটিকে আমরা ওয়াট রেটিংও বলতে পারি। ওয়াট কাকে বলে? এক সেকেন্ডে 1 জুল কার্য করার ক্ষমতাকে 1 ওয়াট বলে। তাহলে এক সেকেন্ডে 1 জুল কার্য করার ক্ষমতাকে 1 ওয়াট বলে। কোনো বৈদ্যুতিক যন্ত্রের গায়ে 440 ভোল্ট এবং 200 ওয়াট লেখা থাকলে বুঝতে হবে যন্ত্রটিকে 440 ভোল্ট বিভব প্রভেদে জ্বালালে বা চালালে এটি এবং প্রতি সেকেন্ডে 200 জুল তড়িৎ শক্তি ব্যয় করবে। বৈদ্যুতিক যন্ত্রের রেটিং থেকে রোধ এবং প্রবাহ মাত্রা নির্ণয়। বৈদ্যুতিক যন্ত্রের গায়ে যে রেটিং লেখা থাকে, ভোল্টেজ রেটিং এবং ওয়াট রেটিং, এ থেকে আমরা ওই যন্ত্রটির রোধ এবং প্রবাহ মাত্রা নির্ণয় করতে পারি। ধরা যাক কোনো বৈদ্যুতিক যন্ত্রের গায়ে 440 ভোল্ট এবং 200 ওয়াট লেখা আছে। একটি বৈদ্যুতিক যন্ত্র, তার গায়ে লেখা আছে 440 ভোল্ট এবং 200 ওয়াট। এ থেকে আমরা ওই যন্ত্রটির রোধ বের করতে পারবো। আমরা জানি পি সমান ভি স্কোয়ার বাই আর, এটি ক্ষমতার একটি সমীকরণ। পি হচ্ছে ক্ষমতা is equal to V square by R, V হচ্ছে বিভব প্রভেদ। তাহলে এই ফর্মুলায় আমরা যদি আর বের করি, আর is equal to সেই ক্ষেত্রে হবে V square by P, P সমান V square by R or R সমান ভি স্কোয়ার বাই পি। এখন যদি এখানে ভি এর মান এবং পি এর মান বসিয়ে দিই তাহলে আমরা আর এর মান পেয়ে যাব। ভি এর মান বলাই হচ্ছে 440 ভোল্ট, ভি স্কোয়ারের জায়গায় বসিয়েছি 440-এর স্কোয়ার, নিচে পি মানে ক্ষমতা, ক্ষমতা দেওয়া আছে 200, তাহলে এখানে 200, 440 square by 200, এটাকে ক্যালকুলেশান করলে দাঁড়াবে 968। তাহলে এই বৈদ্যুতিক যন্ত্রটির রোধ হবে 968 ওহম। তাহলে এইভাবে আমরা রোধটা বের করে নিতে পারি। যখন রোধটি বেরিয়ে যাবে তখন আমরা প্রবাহ মাত্রাও নির্ণয় করতে পারবো। আমরা জানি ভি সমান I R R I সমান ভি বাই আর, অর্থাৎ প্রবাহ মাত্রা সমান বিভব প্রভেদ বাই রোধ। প্রবাহ মাত্রা সমান বিভব প্রভেদ বাই রোধ, এখানে বিভব প্রভেদ হচ্ছে 440, রোধ এইমাত্র বের করা হয়েছে 968, তাহলে 440 by 968 is equal to 0.455 ampere, এটা হবে প্রবাহ মাত্রা। তাহলে কোনো বৈদ্যুতিক যন্ত্রের গায়ে যে রেটিংগুলো লেখা থাকে তা থেকে আমরা ওই বৈদ্যুতিক যন্ত্রটির রোধ নির্ণয় করতে পারি এবং ওই অবস্থায় ওই যন্ত্রটির মধ্য দিয়ে যে প্রবাহ মাত্রা হয় সেই প্রবাহ মাত্রা আমরা নির্ণয় করতে পারি।
স্টার মার্ক বা energy rating mark, energy rating mark. একই যন্ত্র কিন্তু মডেল বিভিন্ন হলে তাদের দ্বারা ব্যয়িত শক্তির পরিমাণ ভিন্ন ভিন্ন হয়। আমরা ধরি একই যন্ত্র ব্যবহার করছি, কিন্তু তাদের মডেলগুলো ভিন্ন ভিন্ন, তাহলে এই ভিন্ন ভিন্ন মডেলের জন্যে তাদের দ্বারা ব্যয়িত শক্তির পরিমাণও বিভিন্ন হবে। এ সমস্ত ক্ষেত্রে যন্ত্রের গায়ে কয়েকটি স্টার মার্ক বা এনার্জি রেটিং মার্ক দেওয়া থাকে, যা থেকে যন্ত্রগুলির বিদ্যুৎ শক্তি ব্যয় করার বিভিন্নতা জানা যায়। এই স্টার মার্কগুলো থেকেই যন্ত্রগুলির শক্তি ব্যয়ের তুলনা করা যায়। অর্থাৎ একটা বৈদ্যুতিক যন্ত্রের গায়ে যে স্টার চিহ্নগুলো দেওয়া আছে তা থেকে আমরা বুঝতে পারবো এই যন্ত্রগুলি কিভাবে শক্তি ব্যয় করবে। স্টার মার্ক যত বেশি হবে ততই ওই মডেলটি অন্য সমস্ত মডেলের থেকে বেশি বিদ্যুৎ সাশ্রয়কারী হবে। অর্থাৎ যেখানে স্টার মার্ক বেশি সেক্ষেত্রে বুঝতে হবে এই মডেলটি বিদ্যুৎ সাশ্রয়কারী বেশি হবে। অর্থাৎ স্টার চিহ্নগুলোর সংখ্যাই বিদ্যুৎ শক্তি ব্যয়ের গুণমান নির্দেশ করবে। অর্থাৎ এখান থেকে বোঝা গেল স্টারের সংখ্যা কম হলে বুঝতে হবে এই বৈদ্যুতিক যন্ত্রটি চলার সময় বেশি বিদ্যুৎ খরচ করবে, এবং যদি স্টার মার্কের সংখ্যা বেশি হয় তাহলে বুঝতে হবে এই বৈদ্যুতিক যন্ত্রটি চালানোর সময় অনেক কম বিদ্যুৎ শক্তি ব্যয় করবে, অর্থাৎ এটি বেশি বিদ্যুৎ শক্তি সাশ্রয়কারী হবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নূতন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।